আমার ছোট মনে করতে যে আমরা আজিমের সাথে দেখা করে আসলে না আমরা যাচ্ছি সামরিক জাদুঘর সামরিক জাদুঘরের সামনে ভিডিও করার নিষেধ যার কারণে আমি এটা বাধা দিচ্ছি সামরিক জাদুঘর বর্তমানে সবচেয়ে নান্দনিক প্রযুক্তি নির্ভর তথ্যবহুল জাদুঘর সামরিক বাহিনীগুলোর ইতিহাস সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্র সংগ্রহ নিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি ওখানে নিদর্শন তুলে ধরতে ব্যবহৃত হয়েছে আধুনিক প্রযুক্তি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঢাকার তেজগাঁও এর বিজয় সরণীতে অবস্থিত পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর দশ একর দুইশো ছিয়াত্তর কোটি টাকা জাদুঘরটি সংস্কার ও আধুনিকীকরণের হয় সেই প্রাচীন অটোমানদের ব্যবহৃত ঢাল তলোয়ার যুদ্ধজাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশি যুদ্ধের ইতিহাস ভাষা আন্দোলন মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামের ইতিহাস ও অর্জন এইসব কিছু তোলা হয়েছে বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় গাছ ঘেরা বাক্সে গতানগতি উপস্থাপন প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার হয়েছে জাদুঘর কমপ্লেক্সের স্থাপত্য প্রবেশপথে খেলা সবুজ উদ্যান সবকিছু মিলে একটি চমৎকার স্থান দর্শনীয় সবার কাছে আকর্ষণীয় নৌবাহিনীর গ্যালারির অবস্থান বেজমেন্টে এখানে বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাস কার্যক্রম মুক্তিযুদ্ধে অবদান প্রাচীন আমলের জাহাজ থেকে শুরু করে বিভিন্ন জাহাজের রেপ্লিকা আর বিভিন্ন স্মারক সম্পর্কে জানা যাবে নৌবাহিনীর গ্যালারিতে গেলে সেখানে তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্র তলে সেনা গ্যালারি প্রবেশ করতেই মনে হবে কোন যুদ্ধক্ষেত্রে চলে এসেছি ব্যাঙ্কার থেকে সৈন্য অস্ত্র তাক করে আছে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র ও যুদ্ধের দৃশ্য দর্শনার্থীদের কাছে তুলে ধরতে এই শৈল্পিক উপস্থাপন শো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী কমান্ডারদের পোশাক অস্ত্র বারুদ কামান সহ বিভিন্ন সরঞ্জাম রক্ষিত রয়েছে এখানে বিমান বিমানবাহিনী গ্যালারিতে রয়েছে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত নানান স্মারক পুরুজাহাজের নানান যন্ত্রাংশ ভাবে উপস্থাপন করা হয়েছে বাহিনীর গ্যালারির উপরে রয়েছে জাতিসংঘ শান্তি মিশন গ্যালারি শুধু মুক্তিযুদ্ধ নয় দেশের নানা প্রাকৃতিক দুর্যোগ এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে দেশের সশস্ত্র বাহিনীর রয়েছে অবদান বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের বীর সেনাদের গৌরব গাথা ফুটিয়ে তোলা হয়েছে এই গ্যালারিতে প্রতি শিফটে মাত্র তিন ঘন্টা সময় থাকে ঘুরে দেখার দেখার যেমন বিষয় আছে তেমনি শেখার আছে অনেক কিছুই শুধু শিশু নয় কোনো বয়সী মানুষের কাছে শিক্ষণীয় স্থান হতে পারে এই জাদুঘরটি